আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের ক্যামেরাতে সামনে বসে আছে ছোট্ট একটি কিউট মিষ্টি আপু, একদম সরল সোজা। শুনবো তার জীবনের গল্প। আসলে ও অনেক দুঃখে অনেক কষ্টে আছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু তোমার নাম?
আমার নাম রাখি।
রাখি। শুধু রাখি না রাখি ইসলাম?
রাখি ইসলাম।
আচ্ছা, তোমার হোম ডিস্ট্রিক্ট?
বগুড়া।
বগুড়া। বগুড়ার মেয়ে রাখি। আচ্ছা আপু, তুমি তো আগেও একবার হয়তো বা ভিডিও করছিলা, আমি দেখছিলাম।
হ্যাঁ।
আসলে কেন মনের মানুষের জন্য কি মনের মানুষ খুঁজে পাও নাই?
না ভাই, পাই নাই। এর আগে মনে হয় ২-৩ বার আসছিলাম, এসে আপনাদের ওখানে ভিডিও করে গেছি, কিন্তু এখনো কোনো কাজ হচ্ছে না। তো আমি একটা চাই ভালো মনের একটা মানুষ ভাই, আর কিছু চাই না। আমি কিন্তু চাইলে আমি দেশেও বিয়ে করতে পারি, কিন্তু দেশে সেভাবে আমার মন মতো হয় না। কারণ কিরকম হয় আপনার, যেরকম মনে করেন যে এই যে নেশাপানি করে অনেক ধরনের বাজে ছেলেরা আছে, এইসব ধরনের ছেলেদের আমার পছন্দ না। এখন আমার পছন্দ একটা ভালো একটা মানে ভালো পরিবারের ভালো ঘরের একটা ছেলে, যেরকম।
আচ্ছা, এরকম কোনো ছেলে পছন্দ হয় তোমার যে ভালো ফ্যামিলি ভালো, হয়তো মাঝে মাঝে নেশা টেশা করে?
হ্যাঁ। না ভাই, তাহলে তো হবে না।
আচ্ছা, কেমন কেমন ছেলে চাচ্ছ তুমি?
আমি চাচ্ছি যে নম্রভদ্র হতে হবে, যেরকম নামাজ পড়বে, রোজা রাখবে, আপনার হচ্ছে যে ভালো মানে অত ভালো মন্দ আমাকে খাওয়াতে হবে না, দুমুঠো যদি ডাল ভাত খাওয়াতে পারে এটা হলে আমার চলবে। কারণ আমি যেরকম স্বাভাবিক এরকম মানে আমার মতো সরল সরল হলেই এরকমই আর কি।
তার মানে তুমি চাচ্ছ তোমার মতো একজন সরল সহজ ছেলে যে তোমাকে ভালোবাসবে, ভালো রাখবে, নাকি টাকা পয়সা ধন দৌলত কিছু প্রয়োজন নয় নাকি?
হ্যাঁ, কোনো কিছু দরকার নাই আমার। না।
আচ্ছা আপু, আমাদের এই ভিডিওটা দেখে অনেক ভাই কমেন্ট করছে যে আসলে তোমার সাথে কথা বলতে চাচ্ছে বা তোমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে বা যোগাযোগ করবে। এখন সেই ক্ষেত্রে কি তুমি আসলে কারোর সাথে যোগাযোগ করালে বা তার সাথে কি কথা বলার ইচ্ছা কি আছে কিনা, না শুধু ভিডিও করে পাও চলে যাবে, কোনটা?
না ভাই, এখন আমি এখানে ভিডিও করছি যাতে একটা ভালো একটা মনের মানুষ পাই সেই জন্য। তো আপনাদের দ্বারাই আমি আশা করি যে এতদিন যা ভিডিও করছি হয়তো কোনো কাজ হয় নাই, এবার হয়তো হবে। তো আপনারা যা করার দেখেন।
আচ্ছা আপু, এখানে যে ভিডিও করতে আসছো এটা কি তোমার ইচ্ছা আসছো না আমরা তোমার থেকে আনছি, কোনটা?
না ভাই, মানে আমি অনেকের মুখে শুনছি আর কি, যে আপনাদের দ্বারা নাকি অনেক মানুষের অনেক জায়গা থেকে উপকার হয়েছে। তো সেই জন্যই আমি আসছি যে আমারও কিছু উপকার হয় নাকি। কারণ আমি মনে করেন যে ভালো একটা ছেলে পাইতেছি না, যেরকম আমার একটা সন্তান আছে, আমার সন্তানকে দেখবে, দেখে শুনে সবকিছু যায় না শুনে বিয়ে করবে, এরকম ধরনের একটা ছেলে পাচ্ছি না আমি।
আচ্ছা আপু, তোমার বয়স 25।
আমার বয়স 25।
আচ্ছা, এই 25 বছরের পরে যদি 25 বছর হয়ে গেছে তোমার, এর ভিতরে ডিভোর্স হয়েছে কতদিন আগে?
১.৫ বছর আগে।
1.5 বছর। এই 1.5 বছরে কি কারোর সাথে কোনো ফিল্ডিং আড্ডা মাড্ডা
না ভাই, না, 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 না। এসব ধরনের মানে স্বভাব আমার ভিতরে নাই। আর এসব কিছু আমি পছন্দও করি না।
পছন্দ করে না?
হুম।
আচ্ছা, কেমন মানুষ তোমার পছন্দ? কালো, সুন্দর, লম্বা?
আসলে সে লম্বা হলেও সমস্যা নাই, শর্ট হলেও সমস্যা নাই, আপনার কালো হলেও সমস্যা নাই, সুন্দর হলেও সমস্যা নাই।
হুম।
শুধু তার মনটা ভালো হতে হবে। আর তার যদি বাচ্চা থাকে, ফ্যামিলি থাকে তাহলে সমস্যা নাই, শুধু বউ যেন না থাকে, এরকম ধরনের ছেলে যাচ্ছে।
মানে কোনো বিবাহিত ছেলেকে বিয়ে করবে না যার ঘরে বউ আছে, তাই?
হ্যাঁ, মানে বউ মারা গেছে বা হচ্ছে যে মানে একটা দুর্ঘটনা ঘটে এরকম ধরনের হলে সমস্যা নাই, কিন্তু বউ যেন না থাকে।
বউ যেন না থাকে।
হুম।
আচ্ছা আপু, এখন কিভাবে যোগাযোগ করবে দর্শক তোমাদের সাথে?
যোগাযোগ করবে আপনাদের দ্বারাই।
মানে আমাদের দ্বারা কি আমাদের সাথে যোগাযোগ করলে কি তোমার সাথে যোগাযোগ করিয়ে দিতাম নাকি?
হ্যাঁ, আপনাদের আপনাদের কাছে আরো যোগাযোগ করবে, পরে আপনি আমাদের ওখানে যাবেন না কিভাবে যোগাযোগ করবেন?
তো তোমার নাম্বার আছে না, নাম্বারটা দিয়ে দাও।
না না, আমার আসলে আমার স্বামী যখন ছিল তখন আমি ফোন চালাইতাম, তো যখন গেছে তারপরে ফোন চালাইতাম। এখন আপনার কিছু ধরনের ছেলেরা আছে যে শুধু ফোনে ডিস্টার্ব করে, তো তার কারণে আমি এখন ফোন চালানো বাদ দিয়ে দিচ্ছি।
ফোন চালানি বাদ দিয়ে দিছো।
হ্যাঁ।
এখন তো কি করার, তাহলে আমরা যোগাযোগ করতাম নাকি?
হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। আপনাদের যদি রাখিকে ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্য তার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।